নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি শর্মিষ্ঠা। শিলচর হাইলাকান্দি রোডের কাঁঠাল পয়েন্ট সংলগ্ন জিলানি চৌধুরী লেনে দিন দুপুরে চুরির ঘটনা ঘটেছে। চোরের একটি দল পরপর দুটি বাড়িতে হানা দিয়ে আলমারি ভেঙে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে নিয়ে যায়। চুরির সময় দুটি বাড়ির মালিকই অনুপস্থিত ছিলেন। এই সুযোগে দুষ্কৃতীরা নির্বিঘ্নে তাদের কাজ সেরে যায়। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, মাত্র 4 দিন আগেও এই লেনেই চুরির ঘটনা ঘটেছিল, অথচ এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। চুরির ঘটনার পর বাড়ি মালিক আব্দুল হান্নান চৌধুরী ও আহাদ হোসেন লস্কর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে লিখিত দায়ের করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এলাকায় পুলিশের টহল খুবই সীমিত এবং এই ধরনের একের পর এক চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই আশঙ্কা করছেন, কোনো সুসংগঠিত চোর চক্র এই অঞ্চলকে নিশানা করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা যায়নি। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কিতা হইছে আপনারা ঘরো বা চুরি কি হইছে, কোন সময় চুরি হইছে? এই মানে আপনার ঘরো আসলা নি?
আমি আব্দুল হান্নান চৌধুরী, এই গলির বাসিন্দা।
নাম কিতা বলবেন?
গলির নাম জিলানি চৌধুরী লেন। হ্যাঁ, আমরা মঙ্গলবার থেকে এখানে কেউ ছিলাম না পরিবারের। আমি আমার বাড়ি চলে গিয়েছিলাম, আমার ওয়াইফ ওর বাড়ি চলে গিয়েছিল। তারপরে আজকে হঠাৎ ফোন আসলো যে আমাদের গ্রিলটা খোলা। তারপরে খবর পেলাম মানে গ্রিলটা খোলা। তারপরে ওরা আসলো সোনাই থেকে, আমার ওয়াইফরা আর ওয়াইফ আর ছেলে মেয়ে, আর আমি আসলাম আমার বাড়ি থেকে। আসার পরে দেখলাম অনেক জিনিস এলোমেলো, অনেক টাকা পয়সা, অনেক কিছু চুরি হয়ে গেছে। আর গ্রিলটা খোলা ছিল, তালাটাই নাই, তালা ভাঙ্গার পরে কি করে বলতে পারবো না, তালা নাই গ্রিলে, গ্রিল খোলা ছিল, আর ঘরে এলোমেলো ছিল, টাকা পয়সা পাওয়া যায় না, অনেক কিছু, এটাই ঘটেছে।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন? আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
জালিয়াতির অভিযোগ, সপ্তগ্রাম পঞ্চায়েত সভাপতির শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন, তদন্তের দাবি। নরসিংপুর উন্নয়ন ব্লক, 7 জুলাই নরসিংপুর উন্নয়ন ব্লকের অন্তর্গত সপ্তগ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি আনোয়ার হোসেন লস্করের শিক্ষাগত যোগ্যতা নিয়ে গুরুতর জালিয়াতির অভিযোগ উঠেছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী রুমা পারভিন চৌধুরীর শ্বশুর তাজউদ্দিন বড়ভূইয়া গত 25 জুন ধলাই থানায় এ বিষয়ে একটি মামলা দায়ের করেন। অভিযোগ দায়েরের 14 দিন পেরিয়ে গেলেও পুলিশের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় আজ তিনি নিজ বাসভবনে এক সাংবাদিক বৈঠক ডেকে ক্ষোভ প্রকাশ করেছেন। সাংবাদিক বৈঠকে রুমা পারভিন চৌধুরীকে পাশে বসিয়ে তাজউদ্দিন বড়ভূইয়া জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সংশোধিত পঞ্চায়েত আইন অনুযায়ী সাধারণ শ্রেণীর গ্রুপ সদস্য নির্বাচিত হতে হলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। তাজউদ্দিনের দাবি, আনোয়ার হোসেন লস্কর সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, অথচ তিনি জালিয়াতির আশ্রয় নিয়ে পরীক্ষায় না বসে সিকিম বোর্ডের আওতাধীন স্কিল ডেভেলপমেন্ট এডুকেশন বিভাগ থেকে মাধ্যমিক উত্তীর্ণের সার্টিফিকেট অর্জন করেছেন। তাজউদ্দিন জোর দিয়ে বলেন, সম্পূর্ণ জালিয়াতির আশ্রয় নিয়ে আনোয়ার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনি মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে ও স্মরণ করিয়ে দেন, সেখানে বাল্যবিবাহ বা জালিয়াতির আশ্রয় নিয়ে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দেখিয়ে কেউ নির্বাচনে জয়ী হলে তাদের বিরুদ্ধে থানায় মামলা করার নির্দেশ দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসরণ করেই তিনি মামলা দায়ের করলেও 14 দিন অতিক্রান্ত হওয়ার পরও পুলিশের পক্ষ থেকে কোনো সদুত্তর না মেলায় তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্যের অভিযোগ তুলেন। বর্তমানে আনোয়ার হোসেন সপ্তগ্রাম পঞ্চায়েতের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে তাজউদ্দিন বলেন, মাত্র সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করা একজন ব্যক্তি নিজের ডেভেলপমেন্ট ব্লকের নাম ও ঠিকানা শুদ্ধভাবে ইংরেজিতে লিখতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। এমন একজন ব্যক্তি গ্রাম পঞ্চায়েতের সভাপতি পদে থাকলে গ্রামের উন্নয়নে সরকার কর্তৃক বরাদ্দকৃত অর্থ নয়ছয় হওয়ার আশঙ্কা প্রবল বলে তিনি মনে করেন।
তাজউদ্দিন অবিলম্বে নির্বাচন আধিকারিক, জেলাশাসক ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে সঠিক তদন্তের মাধ্যমে আনোয়ার হোসেন লস্করের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র যাচাইয়ের দাবি জানিয়েছেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতর 1 নম্বর গ্রুপর তারা পাঁচজন মেম্বারে ইলেকশন খেলাইছে। খেলানির পরে আমার ছেলের বউ মানে 7 ভোটে তার নিকটতম প্রতিদ্বন্দ্বিতার থেকে পরাজিত হয়েছে। হওয়ার পরে তার নিকটতম প্রতিদ্বন্দ্বিতা যাইন লিড করছেন আনোয়ার হোসেন লস্কর। তখন আমরা খবর পাইলাম যে তার যোগ্যতা সম্বন্ধে তার সার্টিফিকেট জালিয়াতি বানাইছেন, তাই জালিয়াতি আশ্রয় নিয়া তাই বানাইছেন মেট্রিক পাস সার্টিফিকেটটা। এরপরে আমি তখন একটা আরটিআই মারছি ডিসির কাছে, ইলেকশন কমিশনারের কাছে। মারার পরে আমার আরটিআই অনুসারে আমি আমার যে রিপ্লাইটা পাইছি, রিপ্লাইয়ের মধ্যে তারা কোনো সার্টিফিকেট আমারে দিছুন না, বা আমি আরো লেখলাম এখানের মধ্যে যে তার 8, 9, 10 কোন জায়গার থেকে পড়েছি, ওটারও একটা যোগ লেখলাম, এটাও আমারে দিচ্ছেন না। সিম্পল খালি তার এফিডেভিট ওগুলাই তারা আমার অফিস থেকে দিছে, বুঝলেন? এরপরে আমি আরটিআই মারার পরে যে আমি একদিন নিউজও শুনছি, আমরা আসামর চিফ মিনিস্টারে কইছেন যে বাল্য বিবাহ বা যারা জালিয়াতির আশ্রয়ে আছে, লইছে, লইয়া সার্টিফিকেট ইউজ করছে, তারার লাগিয়া এফআইআর করা কর্তব্য কইছে, করা লাগে কইছে। ধরনে আমি আসাম চিফ মিনিস্টারে যে ঘোষণা যেটা করছেন, এটার লাগি তানে আমি ধন্যবাদ দিই যে তাইন চাইছেন সুষ্ঠু বালা মানুষ, জ্ঞানী মানুষ, যাহাতে জিপির উন্নয়নের কাজে প্রেসিডেন্ট যোগ্য মানুষ হইতো, লেখাপড়া যোগ্য মানুষ হইতো। আজকে এহেন অবস্থায় একজন বকলম মানুষরে আমার সপ্তগ্রাম জিপির মানুষে মেম্বার হলে পঞ্চায়েত বানাইছেন, যে ব্যক্তি তার শপথ বাক্য গ্রহণ করতে পারছে না, যে ব্যক্তি আজকে নরসিংপুর ব্লক ডেভেলপমেন্ট অফিস ইংলিশে লিখতে পারতো না, সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত ইংলিশে লিখতে পারতো না, এহেন বস্তু, এহেন মানুষরে আমার এই জিপির মানুষে পঞ্চায়েত বানাইছে, যে ব্যক্তি ভুয়া সার্টিফিকেট দিয়া পঞ্চায়েত বনছে, যার কারণে আমি ধলাই থানাত 25/6 আমি এফআইআর দায়ের করছি। এফআইআর দায়ের করার পরে আজ পর্যন্ত কোনো আমি কিছু রিপ্লাই পাইছি না।
পুলিশে আমার কোনো রিপ্লাই দিছে না, কোনো অ্যাকশনও লইছে না। আর আমার আসাম গভর্নমেন্টের চিফ মিনিস্টারে যে ঘোষণা দিছিল, সেই ঘোষণার পিছনে আমি এই কাজটা করছি। নর্মস অনুযায়ী 14 দিন পর্যন্ত এটা মানে পুলিশে তার কাস্টডির মধ্যে রাখতে পারবে, কিন্তু আজ অব্দি পর্যন্ত এটার কোনো জো দেখা গেছে না, হইছে না। যার কারণে আমি আজকে সাংবাদিক ডাকিয়া, মিডিয়া ডাকিয়া আজকে আমি এটা তুলিয়া ধরছি। হ্যাঁ, আর সার্টিফিকেটও যেটা যে আমি লেখলাম যেগুলার লাগিয়া, এগুলা তথ্য আমি কিচ্ছু সার্টিফিকেটের মধ্যে পাইছি না। আমি যে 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 পয়েন্টগুলা সার্টিফিকেটের মধ্যে ধরিয়া ধরলাম আইটিআইয়ের মধ্যে, এইগুলা জিনিস আমার কাছে আইছে না। আমি যেটা পাইছি সিম্পল খালি তার এই এফিডেভিট আর এইগুলা তাই চট্টগ্রাম এলপি স্কুল থেকে পড়িয়া গেছে, 171 নম্বর এলপি স্কুল থেকে পড়িয়া 8, 9, 10 কোন স্কুলে পড়িছে। তাই তো তার ব্যবসা বাণিজ্য করতা, তখন তাই টেলারি করছ, এরপরে তার ইটা বাট্টা জিসিপি এইগুলা লিয়ে তার কাজে ব্যস্ত রয়েছে না। আমার জানা মতো পড়েছিল না, কোন স্কুল থেকে পড়েছেন এটা তো আমার জানা নাই। ওটার তথ্য জানার লাগিয়া আমি এটা কিছু মারছি। আরটিআর মধ্যে কোনো রিপ্লাই আইছে না, কোনো রিপ্লাই আইছে না। এফিডেভিট করিয়া যে এফিডেভিটের মাধ্যমে যে সার্টিফিকেটটা জমা দিছে, এই সার্টিফিকেটটা তো জমা দিছে না, না দিয়া ইলেকশন করাইছি। এটা তথ্য প্রমাণ হইল যে এই আরটিআইয়ের মাধ্যমে, এটা প্রমাণ হইল যে আরটিআইয়ের মাধ্যমে। যদি আমি আরটিআই মারছি, আরটিআইয়ের মধ্যে যদি তার সার্টিফিকেট জমা থাকতো তে আরটিআই আমার আজকে এটা দিল হয়, এটা আরটিআই আমার দিছে না। যে আমি এখন এটা চাই যে আনোয়ার হোসেনের সার্টিফিকেটটা উপযুক্ত তদন্ত করিয়া যদি তার সার্টিফিকেটটা যদি দেখা যায় ভুয়া, তাহলে এই পঞ্চায়েত থেকে বরখাস্ত করা হোক, উপযুক্ত শাস্তি দেব।
গত 3 দিন ধরে স্বামীর ঘর থেকে নিখোঁজ চান্দপুরের দুই সন্তানের জননী। কাছাড়ের বরখোলা বিধানসভা কেন্দ্রের চান্দপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা স্নেহা বেগম বরবুইয়া ওরফে কুকিলা নামে এক গৃহবধূ নিখোঁজ হয়ে যান। স্বামীর ঘরে 8 বছর ও 7 বছরের দুই অবুঝ শিশু মায়ের জন্য বাবার গলা জড়িয়ে হাউমাউ করে কাঁদছেন। এ নিয়ে স্নেহা বেগম বরবুইয়ার স্বামী শামীম আহমেদ লস্কর বলেন, গত সোমবার রাতের খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলেন স্ত্রী সন্তানদের নিয়ে। মঙ্গলবার ভোর 4টায় সময় ঘুম থেকে জেগে দেখেন তার স্ত্রী ঘরে নেই। তখনই আশেপাশে খোঁজ খবর করে কোনো সন্ধান পাননি। অবশেষে তার শ্বশুরবাড়ি সহ আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ খবর করেন, এতেও কোনো সন্ধান না পেয়ে ওই দিনই ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন। অবশেষে স্ত্রীর কোনো সন্ধান না পেয়ে তিনি সংবাদ মাধ্যমে বলেন, বর্তমানে দুই অবুঝ সন্তানের নিয়ে তিনি বিপাকে পড়েছেন। তার মা মা বলে দিন রাত কাঁদছেন, তাদেরকে রেখে কোনো কাজকর্মে যেতে পারছেন না। যদি কোনো সহৃদয় ব্যক্তি তার স্ত্রীর সন্ধান পেয়ে থাকেন তাহলে 8638815624 নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন, অথবা স্থানীয় প্রশাসনে খবর দিলে চিরকৃতজ্ঞ থাকবেন বলে সংবাদ মাধ্যমে জানান। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
পরের দিন রাত্রে ঘুমাইলাম বালা বালি, সকালে উঠে দেখি তার মা নাই। এখন তো দুটা বাচ্চা লই আমি যাইতাম হানো ও অবস্থা, তারা খালি খান্দা সবসময়। কালকে তো গিয়া ইজারও দিয়া এলাম আমি, এখন পর্যন্ত কোনো আতা পাতা কিচ্ছু নাই।
নাম কিটা?
স্নেহা বেগম বড়ভূইয়া।
আচ্ছা, তোমার বিয়া কান্তি করলে?
ও হিয়ারা পারি আইর বোন।
ক বছর হয়েছে?
আজকে 11 বছর রানিং চলে।
আর এই দুই বাচ্চার বড়টার নাম কিটা?
এটার নাম এমনি আয়ান ডাকি তারে, তারা আহিল লস্কর।
তার বয়স কত?
তারা 8 বছর।
আর মেয়েটার
এটা 7 বছর পড়ছে।
কিটা নাম?
আলিশা বেগম।
তোমার কিটা সন্দেহ? তোমার
সন্দেহ আমি এখন নিজেও জানি না হয়ে গেছে, আমি তো তুকাইয়া তারা বাড়িতে গিয়ে খোঁজ খবর করলাম, তারাও তো কিছু কয় না, তারা তো খালি কয় আছে যাও পাইবা, কোনবাই আছে তারাও নিজেও কইতে পারে না, খালি কয় যাও টেনশন লইও না, এমনিও বাড়িব, খালি একটা কয়। দুটা বাচ্চাই তো খালি খান্দিত ওরকম।
তুমি তারা তুই কোনো রুজি রোজগার দিতে পারে না, তুমি কিটা করো এমনি?
তারা তো ইয়া তো এখন আমি কিলা যাইমু, তারা তো ইয়া তো রুজি রোজগারও কোনো আনো যাইতে পারি না, কিছু করতে পারি না।
তুমি কিটা হইতেছ তোমার?
তো তারা মা যেন থাকুক না খানে, কিন্তু তারা লাগে বাচ্চা খান দিতরা। যদি কেউ ফাইন বা এলা কোনো খানো জানাশোনা থাকে তো আমরা নাম্বার দিব, নাম্বার কল করিয়া হোক জেলা আনা লাগে আমরা গিয়ে আনবো।
তুমি তুমি ইজার খানো দিছ নিখোঁজ?
বাঙ্গার ফাটানা তো এই যারা কপি আছে বাঙ্গার ফাটানা দিয়ে দিছে।
বরখোলা বালাছড়া এলাকা থেকে বৃহৎ পরিমাণে বিদেশি সিগারেট সহ আটক করা হলো এক ব্যক্তিকে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে কাছাড় পুলিশ বরখোলা থানার অন্তর্গত বালাছড়া এলাকায় এক অভিযান চালিয়ে RJ 07 GD 8613 নম্বরের একটি কন্টেনার গাড়ি তল্লাশি চালিয়ে গোপন চেম্বার থেকে 2920টা বিদেশি সিগারেট প্যাকেট উদ্ধার করে পুলিশ। পাশাপাশি হেমারাম নামের এক যুবককে আটক করা হয়। বাজেয়াপ্ত বিদেশি সিগারেটের বাজার মূল্য 1 কোটি 5 লক্ষ টাকা হবে বলে জানান senior police super Numal Mahata এবং এই যুবকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সিনিয়র পুলিশ সুপার জানান, নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত থাকবে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
নিচাযুক্ত সামগ্ৰী তথা অবৈধ সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু এই অভিযানৰ অংশস্বৰূপে আমি বিশেষ এটা তথ্য লাভ কৰিছিলোঁ আৰু তথ্যৰ ওপৰত ভিত্তি কৰি আমি বৰখলা থানাৰ অন্তৰ্গত বালাচাৰা অঞ্চলত আমি এখন ট্ৰাকখনৰ নাম্বাৰ হ'ল RJ 07 GD 8613 নাম্বাৰৰ ট্ৰাকটো আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ। আৰু ট্ৰাকটো ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত সেই ট্ৰাকখন হ'ল এটা ডাঙৰ কণ্টেইনাৰ ট্ৰাক আৰু কণ্টেইনাৰ ট্ৰাকটোত বিশেষভাৱে নিৰ্মিত কিছুমান কোঠা, কিছুমান চেম্বাৰ তাত তৈয়াৰ কৰি লৈছিলে আৰু তাত এই চেম্বাৰবিলাকত 2920টা চিগাৰেটৰ, মানে বিদেশী অৰিজিনৰ যিটো চিগাৰেট তাত মজুত কৰি অবৈধভাৱে সৰবৰাহ কৰিবলৈ চেষ্টা কৰিছিলে। গতিকে গোটেই বস্তুখিনি খানতালাচ চলোৱাৰ পাছত গোটেই যিমানখিনি সামগ্ৰী আমি পালোঁ, গোটেই সামগ্ৰীখিনি আমি যথোপযুক্তভাৱে আৰু আইনগতভাৱে স্থলীতে আমি সামগ্ৰীখিনি চিজ কৰোঁ। আৰু চিজ কৰি তাৰ লগত থকা যিজন এজন সৰবৰাহকাৰী ব্যক্তি আছিলে, সেই ব্যক্তিজনৰ নাম হ'ল হেমৰাম। তেওঁৰ ঘৰ হ'ল ৰূপালী Silchar, সদৰচাৰ, ডিষ্ট্ৰিক্ট চাৰু, ৰাজস্থান। চুৰু ডিষ্ট্ৰিক্টৰ এজন মানুহ। তেখেতে অবৈধভাৱে সৰবৰাহ কৰিবলৈ চেষ্টা কৰিছিলে। তেওঁক আমি ইতিমধ্যে তেওঁক এৰেষ্ট কৰিছোঁ আৰু তাৰ লগতে সামগ্ৰিকভাৱে গোটেই যিখিনি সামগ্ৰী আছিলে, স্থানীয় তথা ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ উপস্থিতিত আমি গোটেই সামগ্ৰীখিনি আমি জব্দ কৰোঁ। বৰ্তমানলৈকে আমাৰ তদন্ত চলি আছে আৰু তদন্তৰ আওতাত যিসকল লোক আহিব, তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম ব্যৱস্থা গ্ৰহণ কৰা হ'ব। আৰু প্ৰাৰম্ভিক তদন্তকালত দেখা গৈছে যে গোটেই এই সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ মাজেদি আহি আমাৰ জিলাৰ এটা ট্ৰেনজিট পইণ্ট হিচাপে লৈ বহিৰাজ্যলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। আৰু গোটেই পৰিকল্পনাটো আমি গম পাই তেওঁলোকক ফাদিল কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ। আৰু আমি প্ৰাৰম্ভিক তদন্তত এই কথাও গম পাইছোঁ যে কিছু স্থানীয় লোক এজেণ্ট ইয়াৰ লগত নিয়োজিত হৈ আছে আৰু তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে তৎপৰ হৈ আছোঁ।
কোয়ান্টিটি কিরকম
কিমান আছিলে মাৰ্কেট প্ৰাইচ? এই গোটেই যিখিনি সামগ্ৰী আছিলে, গোটেই সামগ্ৰীখিনি আমি যদি ভাগ কৰোঁ, তাত আমি দেখা গৈছে যে SA light নামৰ চিগাৰেট আছিলে, তাত 550 বক্স মানে কাৰ্টুনছ আছিলে। আৰু SA light বুলি গল্ডেন, তাৰ আছিলে 2150 বক্স মানে কাৰ্টুন আছিলে। আৰু মালবেৰো 220 কাৰ্টুন আছিলে। গতিকে এই গোটেইখিনি তথাকথিত বিদেশী তৈয়াৰ কৰা কিছুমান চিগাৰেট আৰু এইখিনি যিখিনি গোপন বজাৰ আছে, সেই বজাৰত ইয়াৰ বহুত চাহিদা আছে। আৰু গোটেই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিছোঁ, এই সামগ্ৰীখিনিৰ চোৰাং বজাৰত আজিৰ সময়ত মূল্য প্ৰায় 1.5 কোটিৰো অধিক হ'ব। গতিকে গোটেই সামগ্ৰীখিনি আমি বৰ্তমান চিজ কৰিছোঁ আৰু তাৰ লগতে তাৰ জড়িত আন যিসকল ব্যক্তি আছে, আন্তঃৰাজ্যিক হওক, আন্তঃৰাজ্যিক চক্ৰ হওক বা আন্তঃজিলা যিসকল চক্ৰ জড়িত হৈ আছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
ভারত বিকাশ পরিষদ শিলচর শাখার উদ্যোগে 10 জুলাই শিলচরে উদযাপিত হল সংস্থার 63তম প্রতিষ্ঠা দিবস। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের লোচন বৈরাগী রোডস্থিত ইন্দ্রপ্রস্থ অনুষ্ঠান ভবনে সংস্থার শিলচর শাখার সভাপতি জ্যোতির্ময় দত্তের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। শুরুতে আগ্নিক সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা সমবেত বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করেন। তৎপশ্চাৎ ভারত মাতা ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। এদিন ভারত বিকাশ পরিষদের পক্ষ থেকে সমাজে উৎকৃষ্ট অবদানের জন্য প্রাক্তন জাতীয় তথা রাজ্যিক হকি কোচ সমরকৃষ্ণ নাথ ও Silchar শ্মশানে শবদাহ কার্যে নিবেদিত ব্যক্তি লক্ষণ রবিদাসকে স্মারক সম্মাননা, উত্তরীয় ও উপহার সামগ্রী দিয়ে সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডক্টর সত্যরঞ্জন ভট্টাচার্য, ইঞ্জিনিয়ার অংশুকুমার রায়, আইনজীবী রজত ঘোষ, প্রদীপ বণিক প্রমুখ। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন সংস্থার Silchar শাখার সম্পাদক শঙ্কর বিশ্বাস। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন নীলাঞ্জন পাল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ঈশ্বর ভাই উপাধিয়া, সঞ্জিত দেবনাথ ও অরিন্দম ভট্টাচার্য। অনুষ্ঠানে দ্বিতীয় পর্বে আগ্নিক সাংস্কৃতিক সংস্থার শিল্পীদের পরিবেশনায় আয়োজিত হয় মনোমুগ্ধকর এক সাংস্কৃতিক অনুষ্ঠান। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আপনারা সবাই জানেন, এখন মোটামুটি।
আলোচনা হয়েছে, সেটা বিবেকানন্দের আদর্শে চলতেছে। মস্ত বড় কথা, বিবেকানন্দের আদর্শে সেবা করব, পরিবর্তে কিছু আশা করব না, সেবা করে যাব। এখানে আমি বলতে চাই, Silchar তো অনেক সংস্থাই মানব সেবায় নিয়োজিত, নিশ্চয়ই তার সবারই কৃতিত্ব আছে, কিন্তু এটা একটা বিশিষ্ট ভারত বিকাশ পরিষদের একটা বিশেষত্ব আছে যে সম্পূর্ণ বিবেকানন্দ আদর্শে চলে।
কাণ্ডারি যে এই আজকের পজিশনে নিয়ে গেছেন, উনাদের চরণে আমি শ্রদ্ধাঞ্জলি জানাই, পুষ্পাঞ্জলি জানাই। আমাদের কিছু কৃতি সন্তান, ভারত মাতার কৃতি সন্তান, যারা ভারতকে ভালোবাসতেন, দেশকে ভালোবাসতেন, সমাজকে সেবার জন্য নিজেকে নিয়োজিত করার জন্য সর্বদা চিন্তা করতেন, বিশিষ্ট ব্যক্তিত্ব আমাদের ডাক্তার সুরজ প্রকাশজি এবং হংসরাজ গুপ্তা মহাশয়, দুজনেই ভীষণ চিন্তাবিদ এবং দেশের জন্য চিন্তা করেছেন। স্বদেশ প্রেম ওনাদের ভাবনা, ওনার চিন্তা করে স্বামীজির আদর্শে যেহেতু ওনারা অনুপ্রাণিত হয়ে স্বামীজির জন্মদিনে 12ই জানুয়ারি 1963 ইংরেজিতে সিটিজেন কাউন্সিল নামে একটি সংস্থা সৃষ্টি করেছিলেন। উদ্দেশ্য এক ছিল সমাজ সেবার। 10 জুলাই 1963 তখন এর নাম দিয়েছিলেন ভারত বিকাশ পরিষদ। ভারতের বিকাশ, নামটাই আপনারা বুঝতে পারছেন, ভারত বিকাশ পরিষদ। সিটিজেন কাউন্সিল থেকে ওটা হয়ে গেল ভারত বিকাশ পরিষদ। এবং উদ্দেশ্য ছিল একটাই, সমাজ সেবা। আমাদের সমাজের যারা পিছিয়ে পড়া আছে, যারা দুঃস্থ, নিঃস্ব, অসহায়, যাদের আর্থিকভাবে সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া, তাদেরকে যাতে উপযুক্ত স্থানে নিয়ে যেতে নেওয়া যায়, ওই চিন্তাগুলো করতেন। সাথে দিব্যাঙ্গজন যারা আছে আমাদের মধ্যে, তাদেরকেও যাতে সুব্যবস্থা করে তাদেরকে একটা সমাজের মেইন স্রোতে নিয়ে আসা যায়, সেটাই ছিল ওনাদের চিন্তাধারা।
আজকে আমরা ভারত বিকাশ পরিষদের 63তম 63rd foundation day উদযাপন করছি এখানে। এবং আজকে I pay my wholehearted respect to the late lamented Dr. Suraj Prasad, Lala Hansraj and the other dignitaries who has established the Bharat Vikas Parishad in 1963.
আমরা ভারত বিকাশ পরিষদ কী কী কাজ করি তার একটা রূপরেখা রজত ঘোষ মহাশয় আপনাদের বলেছেন। দেখুন, আপনারা নাম শুনেছেন লায়ন্স ক্লাব, রোটারি এবং ভারত বিকাশ পরিষদ। These three organization, these are parallel. Lions Club মূলত কাজ করছে আইসাইটের উপর, sight preservation, that is the main thing. Lions Club তারা এইভাবেই কাজ করে যাচ্ছে। রোটারি কাজ করছে পার্টিকুলারলি ইমিউনাইজেশনের উপর, বাচ্চাদের ইমিউনাইজেশন যেটা আছে সেটার উপর। এবং ভারত বিকাশ পরিষদের মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে, আমরা মেইন কাজ যেটা করছি সেটা হচ্ছে বিকলাঙ্গ পরিষেবা। যাদের হাত নেই, পা নেই, তাদের আর্টিফিশিয়াল হাত পা, ক্যালিপার, ট্রাইসাইকেল এইসব দিয়ে তাদেরকে আবার সমাজের মধ্যে তারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে তাদের নিজের ভরণ পোষণের ব্যবস্থাটা করতে পারে, সেই ব্যবস্থাটা ভারত বিকাশ পরিষদ করে যাচ্ছে। আজকের দিনে ভারতবর্ষে ভারত বিকাশ পরিষদের আন্ডারে মোর দেন হান্ড্রেডস এরকমভাবে হসপিটাল বা চিকিৎসালয় আছে। রিসেন্টলি কোটাতে যে হসপিটাল আমরা আছে ভারত বিকাশ পরিষদের, সেটা হচ্ছে মাল্টি স্পেশালিটি হসপিটাল এবং এন্টায়ার থিংস, এন্টায়ার ট্রিটমেন্ট হচ্ছে বিনা পয়সায়। সেখানে শুধু আর্টিফিশিয়াল লিম্ব নয়, ভেরিয়াস টাইপস। আপনি চিন্তা করতে পারেন, আমরা যারা আছে, যারা ডায়ালিসিস করতে হয় বা আদার্স খুব ক্রিটিক্যাল স্টেজে যারা আছে, তাদের প্রত্যেকের জন্য এখানে আছে এবং সেটা কমপ্লিটলি বিনা শুল্কে করা যাচ্ছে, ভারত বিকাশ পরিষদ করে যাচ্ছে।
এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।